কি মেয়েরা থমাই যাও তোকে? আল্লাহ তাআলার নাম নিয়ে এখন যার যার বাড়ি ঘরে চলে যাও। আল্লাহ তাআলা যখন দয়া করে তখন ওই দয়া কি কেউ ঠেকাইতে পারে? পারে না। মাহাতি মোহাম্মদের মতো একজন সাচ্চা ইমানদারের হাত ধরিয়া মালয়েশিয়া এখন দেখো কত উপরে উঠে চলে গেছে। পৃথিবীতে টুইন টাওয়ার আসলে দুইটা, একটা আমেরিকাতে আর একটা মালয়েশিয়ায়। আমেরিকাটা কিন্তু উঠে গেছে আর মালয়েশিয়াটা এমন খারাপ হয়েছে। সেই মালয়েশিয়া এখন হাত বাড়াইছে আমার দিকে। সরকার ঘোষণা দিয়ে জেনুইন কাগজপত্র পাঠাইছে লোক নেওয়ার জন্য। এখন তোমরা যার যার বাড়ি ঘরে গিয়ে টাকা পয়সা মিল করে গিয়ে
কত টাকা মিল করুন লাগবো সেটা তো কইলেন না কবি ভাই।
হয় ভাই, মগো বাড়িতে তো আর টাকার গোলা নাই, টাকা কয়টা জোগাড় করা লাগবে এটা আপনি একটু কয়।
কবির ভাই, আমার অবস্থা তো আপনি জানেন।
কে কেমনে টাকা পয়সা মিল করবা এটা তো আর আমি কইতে পারবো না, তাই না?
তারপরও এটা আনুমানিক ধারণা না নিয়ে গেলে তো যে লাভ হই কত।
আন্দাজে তো আমি কিছু করতে পারবো না। দুই একটা দিন সবর করো, জিনিসটা বিষয়টা ক্লিয়ার হোক, তারপর দেখা যাক কি হয়। তবে এই কথা তোমার কইতে পারি যে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়ে লোক দিব, কাগজপত্র সব জেনুইন 100% সব শিওর, তবে টাকা একটু বেশি লাগবে এবার।
কত এই মেলা টাকাটা এখন কত হেঁটে একটু কয়।
তুমি আমার কথা লাগে খালি কথা কও, এত ফরফর করো কেন? হ্যাঁ, এই যে এত লোক আছে কিন্তু কোনো কথা কইছে? শুনো, মনে করো তুমি মালয়েশিয়ায় একটা পেট্রোল পাম্পের মালিক, ঠিক আছে? এখন তোমার 100 জন লোক লাগবে, তুমি কি করবা? তুমি মালয়েশিয়া সরকারের কাছে 100 জনের লোকের কাগজপত্র নিলা, নিয়া সেই কাগজপত্র তুমি জুয়েলের কাছে বিক্রি করে দিলে।
নিলাম,
জুয়েলের কাছে যখন তুমি কাগজপত্রগুলো বিক্রি করলা, এই খবরটা রশিদ শুনলো, রশিদ শুনে আবার জুয়েলের কাছে টাকা পয়সা দিয়ে কাগজপত্রগুলো নিয়ে নিল, নিয়া রশিদ আবার আমার কাছে আয়া সেই কাগজপত্রগুলো দিল, দিয়ে আমার কাছ থেকে টাকা নিল।
দিল।
এখন দেখো কয়টা হাত ঘুরছে, চারটা হাত ঘুরে গেছে। এখন একটা হাতে থেকে চারটা হাত ঘুরলে টাকাটা চার গুণ হয়ে যেতেছে, এই জন্য এবার টাকাটা বেশি লাগবে। বুঝছো আমার কথা?
তার মানে কি 4 গুণ টাকা বেশি দেওয়া যাওয়া লাগবো?
আরে মিয়া, 4 গুণ তো একটা উদাহরণ দিলাম, এটা 10 গুণ হইতে পারে, আবার কম হইতে পারে। এটা নিয়ে মালয়েশিয়ার সাথে দেন দরবার চলতেছে, কয়েকটা দিন অপেক্ষা করো, ধৈর্য ধরো, দেখো কি হয়, ওইটার উপর নির্ভর করছে তুমি যাও।